আজ আমি প্রাণ ভরে লুচি মিঠাই খাবো। হ্যাঁ, এটা বিয়ে বাড়ি মনে হচ্ছে। হ্যাঁ, এই তো বিয়ের গন্ধ পাচ্ছি। সানাই বাজছে, আগে পেট ভরে খেয়ে নেবো, তারপর বিয়ে দেখবো।
এই নোংরা পাতা চাটছিস কেন? ভেতরে চল, ভালো ভালো খাবার খেতে দেবো।
দেবে আমাকে খাবার দেবে? কি মজা, কি মজা! আজ আমি পেট ভরে লুচি খা। না না, আমি খাবো না। ওই লুচি খেয়ে তো আমার পল্টুর কলেরা হয়েছিল।
পল্টু? কোন পল্টু?
ওই যা, তাকে তুমি চেনো না? চিনবে কি করে? আমার খোকা, আমার খোকা যে অন্ধকারে হারিয়ে গেছে।
তাহলে তুমি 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 কি সেই সমরেশ?
আপনি আপনি বিশ্বাস করুন, আমার পল্টুকে আমি মারিনি। আমার পল্টুকে আমি মারিনি। সে ছিল আমার বুকের পাঁজর। আমার পল্টুকে আমি মারিনি।
সমরেশ, তুমি তুমি আমাকে চিনতে পারছো না বাবা? আমি আমি তোমার শ্বশুর দুর্গা শঙ্কর রায়।
না, আমাকে মারবেন না, আমাকে মারবেন না। আমি পল্টুকে মারিনি, আপনি বিশ্বাস করুন, আমি পল্টুকে মারিনি। ওরা শুধু শুধু আমাকে জুতো মারলে। এই দেখুন না, এই দেখুন না, আমাকে মেরে আমার পিঠের রক্ত বের করে দিয়েছে।
ইস, কোন পশু তোমাকে এমন করে মেরেছে? দেখ মা দেখ, এই সমরেশকে তোদের কাছে রেখে আমি কাশি গিয়েছিলাম। বল মা বল, এই কি বিশ্ববিদ্যালয়ের উজ্জ্বল রত্ন সমরেশ নাকি নাকি তার প্রেতাত্মা? বল মা বল, এর জন্য দায়ী কে? অলকা।
আপনি আপনি কাঁদছেন কেন? ও, আপনারও বুঝি খোকা হারিয়ে গেছে। কাঁদলে কি আর তাকে পাবে? এই দেখুন না, আমার খোকাকে আমি কতদিন ধরে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কিন্তু কোথাও পাচ্ছি না। কি করে পাবো? ওরা যে আমার বাপিকে চিতায় তুলে দিয়েছে, চিতায় তুলে দিয়েছে।
বাবা, এই আমি সহ্য করতে পারছি না বাবা।
কি করে পারবে? আমি পুরুষ মানুষ, আমি পাচ্ছি না, আর আপনি তো।
তুমি তুমি ওকে চিনতে পারছো না বাবা? ও ও অলকা।
অলকা? কে? ও, আপনার নাম বুঝি অলকা? জানেন, আমার স্ত্রীর নামও ছিল অলকা। আমি তাকে খুব ভয় করতাম, কারণ আমি তো গরিবের ছেলে, আর সে হচ্ছে জমিদারের মেয়ে। তাই তো সে আমাকে চড় মেরে বের করে দিয়েছে। বেশ করেছিল, বেশ করেছিল। আমি একটা পিশাচ, বেশ করে। না না, আমি যাই কেমন? আমার পল্টু আমাকে না দেখতে পেলে আমার কেঁদে উঠবে। আমি যাই, আমি যাই।
না, তুমি যেও না। সেদিন পল্টুকে দেখতে না দিয়ে আমি তোমাকে চড় মেরে তাড়িয়ে দিয়েছি। আমি আমি এই তোমার পায়ের কাছে বসলাম। মারো, যত খুশি তুমি আমাকে মারো। আমার অহংকার, আমার তেজ, আমার শিক্ষা, সব কিছু তুমি শেষ করে দাও। আমাকে তুমি শেষ করে দাও। আমাকে তুমি নতুন অলকা হয়ে বাঁচতে দাও গো। আমাকে তুমি নতুন অলকা হয়ে বাঁচতে।
সমরেশ, অলকা তোমার পায়ের কাছে ক্ষমা চাইছে, ওকে ওকে তুমি ক্ষমা করে দাও বাবা, ক্ষমা করে দাও।
হ্যাঁ
কি দেখছো অমন করে? আমায় তুমি চিনতে পারছো না? চেয়ে দেখো, চেয়ে দেখো, তুমি একটি বার মনে করে দেখো। বাবা,
বাবা।
পল্টু, পিসি, ভৈরবদা, অলকা।